বিয়ের দিন এমনটা না হলেও পারতো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ভাতিজির বিয়ে হয়েছে প্রায় এক সপ্তাহ হয়ে গেল, কিন্তু সময়ের অভাবে ভিডিও এডিট করতে পারিনি, তাই আজ আপলোড করছি। বিয়ের দিন হঠাৎ করে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল যা দেখে মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। বিয়ে বাড়িতে সকাল থেকে শুরু করে বউকে বিদায় দেওয়া পর্যন্ত কি কি করলাম তার ছোট একটা ভিডিও শেয়ার করব, আশা করি ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠেই দেখি বিয়ে বাড়ির রান্নার আয়োজন শুরু হয়ে গিয়েছে। প্রায় তিনশো লোকের আয়োজন করা হয়েছে। বিয়ের আগের দিনও প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, তাই এখানে কাদা জমে আছে। আর এদিকে বরের জন্য খাবারের ডালা সাজানো হবে, তারই আয়োজন চলছে। আর এদিকে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল, এইটা দেখে আমাদের সবার ভীষণ মন খারাপ হয়ে গেল, কারণ রান্নাবান্নার কাজ এখনও শেষ হয়নি। আর এই বৃষ্টির মধ্যে এত কিছু কিভাবে সামাল দেওয়া হবে, এটা অনেক বড় একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়ালো।
মনে মনে আল্লাহকে ডেকে বললাম, মেহমান আসার আগেই যেন বৃষ্টি থেমে যায়। তো আল্লাহর অশেষ রহমতে মেহমান আসার আগেই বৃষ্টি থেমে গিয়েছিল। আর এদিকে দুপুর হয়ে গিয়েছে, বউকে গোসল করানো হচ্ছে। আর বাড়ির আমরা সবাই এদিকে গোসল করে সবাই রেডি হচ্ছে, কারণ বর চলে আসবে।
বরকে বরণ করার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর এই তো বরের বাড়ি থেকে কিছু লোক চলেও এসেছে, কিন্তু বর এখনো আসেনি। এদিকে সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে বর কখন আসবে, কিন্তু বর আসতে অনেক লেট করেছে। বর পক্ষ ছাড়াও দাওয়াতি মেহমান যারা ছিল তাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমরা বরের জন্য অপেক্ষা করছি, বর আসলে তবেই আমরা খাওয়া দাওয়া করব। আর অনেক অপেক্ষার পর অবশেষে বরপক্ষ চলে এসেছে। বিয়ে বাড়ির একটি প্রচলিত প্রথা আছে, আর তা হলো গেট সাজানো, মানে বরের কাছ থেকে কিছু পাওনা বুঝে পেলেই গেট খুলে দেওয়া হয়। তো এখানেও সেই সেম কাজটাই করা হয়েছিল।
দেন পাবনার নিয়ম অনুযায়ী বরকে আংটি নয় চেন দিয়ে বরণ করতে হয়, তো সেম কাজটাই আমরা করে নিলাম। বরকে চেন দিয়ে বরণ করে নিয়েছি। আর এদিকে বরের জন্য খাবারের ডালা চলে এসেছে। আর বর আসতে আসতে প্রায় বিকেল হয়ে গিয়েছিল, তাই আর দেরি না করে খুব তাড়াতাড়ি খাবারের ব্যবস্থা করা হলো। আর এদিকে বরকে খাবার দিয়ে আমরা আমাদের পরিবারের যারা বাকি ছিলাম তারাও খেতে বসেছি, কারণ খাওয়া দাওয়া শেষ হলেই বিয়ে পড়ানোর কাজ শুরু করতে হবে।
দেন খাওয়ার পর্ব শেষ করেই বউকে সাজানোর কাজ শুরু হয়েছে। আর বর পক্ষ থেকে অনেক বেশি তাড়া দিচ্ছিল,
কারণ আকাশে মেঘ জমে আছে, আবারও হঠাৎ করে বৃষ্টি শুরু হতে পারে। চারদিক অন্ধকার হয়ে আসছিল আর আবহাওয়াটা অনেক বেশি খারাপ ছিল, তাই তাড়াহুড়া করে বউকে সাজানোর পর্ব শেষ করে কাজে চলে এসেছে। আর এই তো বিয়ে পড়ানোর পর্বটাও শুরু হয়ে গেছে। কি অদ্ভুত একটা নিয়ম, শুধুমাত্র একটু কবুল পড়ার মাধ্যমে পুরো জীবনের গল্পটাই বদলে যায়। আর এই তো বিয়ে পড়ানো শেষ করে কনেকে বিদায় দিচ্ছি। আর এই মুহূর্তে আসলেই মানে বুকের ভেতরটা কেমন কষ্ট হয় এটা প্রকাশ করে বলা যাবে না। মানে আমি যখন ভিডিও করছিলাম আমার হাত কাঁপছিল, কারণ ওর মানে চলে যাওয়ার দৃশ্যটা দেখে আমার বুকের ভেতরটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছিল আর চিৎকার করে কান্না পাচ্ছিল। আজ থেকে মেয়েটা আমাদের বাড়ির মেহমান হয়ে গেল। আর আপন মানুষকে বিদায় দিতে কতটা কষ্টের তা একমাত্র আপন মানুষগুলোই বলতে পারবে।
দোয়া রইল, ভালো থেকো সব সময়।